বিশ্বে জলজ খাদ্যপণ্য উৎপাদনে এক নম্বরে রয়েছে চীন। গেল ৩৫ বছর ধরেই এই জায়গা দখল করে আছে দেশটি। মৎস্য খাতের আধুনিকীকরণের ফলেই এই সফলতা ধরে রেখেছে দেশটি। সম্প্রতি চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। সরকারি তথ্য বলছে, দেশটির মোট জলজ খাদ্যপণ্যের উৎপাদন ২০২৩ সালে ৭,১১,৬০,০০০ টনে পৌঁছেছে। এছাড়া জলজ খাদ্য সমৃদ্ধ অঞ্চলে সামুদ্রিক দূষণ নিয়ন্ত্রণ করে খাদ্য উৎপাদন করছে দেশটি। আর এখান থেকে ৮,৭০,০০০ টন জলজ খাদ্য উৎপাদন করছে চীন। চীন পুকুরে জলজ খাদ্য উৎপাদনের পরিবেশ আরও উন্নত করেছে। পাশাপাশি শীতল জলের মাছ, ধানের ক্ষেতে মাছ চাষ এবং প্রাকৃতিক উৎস থেকে মাছ সংগ্রহের নানা মডেল তৈরি করেছে। এতে বেড়েছে মাছ আহরণও। বর্তমানে ও এক দশক আগে চীনে জলজ চাষের খাদ্য উৎপাদন ও বন্য মাছ শিকারের অনুপাতে বেশ পার্থক্য লক্ষ্য করা যায়। এক দশক আগে যেখানে উৎপাদনের অনুপাত ছিল ৭৫:২৫, আর এখন ৮২:১৮-তে গিয়ে পৌঁছেছে, যা জলজ চাষের উৎপাদন বিশ্বব্যাপী মোট উৎপাদনের প্রায় ৬০%।
农业农村部将加快实 施远洋
আমরা সামনের দিনগুলোতে উপকূলীয় চারণভূমি, মৎস্য বন্দরের অর্থনৈতিক অঞ্চল এবং শিল্পের সবুজ ও পরিবর্তনশীল উন্নয়নের মতো একাধিক অগ্রণী এবং আদর্শ প্রকল্পের বাস্তবায়ন করব। পাশাপাশি সম্পদ সংরক্ষণ ব্যবস্থা আরও শক্তিশালী করব, নিরাপত্তা মান বজায় রাখব এবং মৎস্য খাতের আধুনিকীকরণকে ব্যাপকভাবে উন্নীত করব।
全面 推进渔业现代化建设。
বর্তমানে চীনের রাষ্ট্রীয় সুরক্ষায় মোট ৪৫৮ প্রজাতির জলজ বন্যপ্রাণী রয়েছে, যা ১৯৮৯ সালের পর থেকে প্রায় ৫০০ বেড়েছে। Afrin Mim, CMG Bangla.